হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি FZ version 2 bike দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কালারের, একদম ব্লু কালারের, একদম super fresh condition, original bike, মানে অরিজিনাল কালারের, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, নাম্বার করা সহ। খুব কম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি পাবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। বলি, বাইকটি কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল কালার কিন্তু বাইক একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ, কোনো ধরনের একটা দাগ স্পট নাই। পিছনের টায়ার ভালো আছে, প্লাস বগুড়ার নাম্বার করা সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি। খুব অল্প কিলোমিটার চলা, ইঞ্জিন একদমই ভালো, আনটাচ ইনটেক, চলাও খুব কম দেখতে পাচ্ছেন আপনারা বাইকটি। সামনের টায়ার কন্ডিশনও একদম ভালো কন্ডিশন আছে, সুপার ফ্রেশ। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব অনলি 1,36,000 টাকা, 1,36,000 টাকা বাইকটির প্রাইস। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাইকটি আছে। আপনারা যারা এফজেড বাইক কিনতে চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, fresh condition, engine untouch, original colour সহ, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি প্রথম মালিকের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।